লাইফ লেসনে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকুন সারা জীবন। আজকে আলোচনা করব বাড়িতে স্ত্রী থাকলেও কেন স্বামী অন্য কোনো মহিলার প্রতি আকৃষ্ট হন, কেন তারা বাইরে যান, কেন তারা বাইরে অন্য কোনো মেয়ের সঙ্গে প্রেম করেন, সংসারে অশান্তি তৈরি করেন। দেখুন, বিয়ের আগে বা পরে অন্য কোনো মেয়ের সঙ্গে, মহিলাদের সঙ্গে বা মহিলারা অন্য কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হওয়াটা একটা স্বাভাবিক ব্যাপার, ভালো লাগতেই পারে। মেবি একটা সুন্দর বা তার আচার আচরণ, কথাবার্তা, ব্যবহার সমস্ত কিছু তার ভালো লাগে, তার প্রতি একটা দুর্বলতা তৈরি হতে পারে। কিন্তু সেই দুর্বলতা যখন চরিত্রহীনতায় পরিণত হয়, যখন তার মাত্রাটা ছড়িয়ে যায়, তখনই সমালোচনার একটা জায়গা তৈরি হয়। কিন্তু এর কারণটা কি? কেন যায় বাইরের দিকে, ছেলেরাই যাক বা মেয়েরাই যাক, কেন যায়? এই কারণ এবং কিভাবে সংসারটাকে আঁকড়ে ধরে রাখবেন তারই ওপরে আজকের আলোচনা। এই আলোচনার মূল বিষয়বস্তুটা নেওয়া হয়েছে চাণক্যজির থেকে, কারণ তিনি শুধুমাত্র অর্থনীতি নয়, সমাজের সমস্ত দিকে আলোকপাত করে গেছেন। তার আলোচনাটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম কারণ হলো পরিবারে ভাষাগত ব্যবহারের ত্রুটি। আবার ভালোভাবে শুনুন, সংসারের মধ্যে ভাষা ব্যবহারের ত্রুটি। দেখবেন অনেক পরিবারেই ছেলে বা মেয়ে উভয় ক্ষেত্রেই বলছি আমি, এত বাজেভাবে কথা বলে, ভাষা প্রয়োগ করে, যা থ্রোয়িংটা এতটুকু মিষ্টতা তো নেই, বরং শরীরের রক্ত গরম হয়ে ওঠে। কর্কশ ভাষা, কোনোরকম বোঝার ব্যাপার নেই, অবুঝের মতো কথাবার্তা, তর্ক, চিৎকার, চেঁচামেচি। কোনো একটা কথা বললো, মেবি আমার স্ত্রী আমাকে কোনো একটা কথা বললো, সেটা ধীরেও বলা যায়। গসিপ করার সময় যখন ধীরে ধীরে কথা বলা যাচ্ছে, তাহলে পরিবারে আলোচনা করার সময়ও কথা বলা যায়। আমি আর আপনি গল্প করছি, মাঝখানে চিৎকার করে কথা বলার তো কোনো প্রয়োজন নেই, কারণ আপনি তো আমার থেকে 500 ফুট দূরে নেই। তাহলে যখন কাছাকাছি আছি, কোন ভলিউমে কথাটা বলা উচিত সেটা আমরা জানি না। আর এই কর্কশ ভাষার জন্যই মনের মধ্যে একটা রাগ, অভিমান তৈরি হয়। কান তো শোনে, বাট কান সবসময় চিৎকার চেঁচামেচি ভালোবাসে না। সে যেই হোক, আপনি হই, আমি হন বা যে হন, চাই একটু শান্তি, শান্তিপূর্ণ কথাবার্তা। এই ভাষাটা যখন পাই না, তখন একটু মেন্টাল পিসনেসের জন্য অন্যদিকে তাকায়, অন্য কোনো মহিলার প্রতি আকৃষ্ট হয়, যার গলাটা একটু মধুর, যার গলাটা একটু ভালো। মহিলাদের ক্ষেত্রেও তাই, যে পুরুষটা একটু শান্তশিষ্ট তার প্রতি তখন আকৃষ্ট হয়।
তাহলে এক্ষেত্রে আমি কারণ এবং সমাধান নিয়েই আলোচনা করছি। যদি আপনি চান যে আপনার স্ত্রী বাইরে না যাক বা আপনার পুরুষ বাইরে না যাক, তাহলে আপনি প্রথমে আপনার ভাষাকে সংযম করুন, সংযতভাবে কথা বলুন, চিৎকার চেঁচামেচি করবেন না। যে কথাটা ধীরে বললে হয় সেটার জন্য জোরে বলার কোনো প্রয়োজন নেই, তাতে আপনার মানসিক এবং শারীরিক ক্ষতি হচ্ছে এবং আভ্যন্তরীণ ক্ষতি হচ্ছে। কারণ সংসারে ফাটল ধরে গেলে সেটাকে জোড়া লাগানো সত্যি খুব একটা কঠিন কাজ। বাহিরমুখী হওয়া বা অন্য কোনো মেয়ের প্রেমে পড়ার, বাইরে বিয়ের পরের কথা বলছি, চলে যাওয়ার আরও একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে সময় না দেওয়া, একে অপরের প্রতি সময় না দেওয়া। অফিসের কাজের চাপ বা বিজনেসের চাপ, বিভিন্ন কিছু করে যখন আপনি বাড়ি ফিরলেন তখন আবার ল্যাপটপ বা কম্পিউটার নিয়ে অফিসের কাজের জন্য বসে গেলেন। ফলে আপনি আপনার স্বামীকে সময় দিচ্ছেন না বা আপনি আপনার স্ত্রীকে সময় দিচ্ছেন না। তখন একাকিত্ব বোধ কাজ করে বিপরীত লিঙ্গের প্রতি, একটা সহানুভূতি, একটা সহযোগিতা চাই, একটা বন্ধুত্ব চাই। স্বামী স্ত্রী তো একটা একে অপরের প্রতি দায়বদ্ধতা, এটা ভেবে নিলে হবে না, একে অপরের বন্ধু, ফ্রেন্ডলি। কেবলমাত্র যৌন তৃপ্তির জন্যই সংসার নয়, কেবলমাত্র এই যে আমাদের কি বলবো, কাম তো সকলেরই মধ্যে, দেখুন পশু থেকে শুরু করে মানুষ, সমস্ত মানুষের মধ্যেও এটা এক ধরনের খিদে কিন্তু, আর এটা মেটানোর দায়িত্বের জন্যই সমাজে বিয়ের পদ্ধতি তৈরি হয়েছে, যারা পার্মানেন্ট সলিউশন, পার্মানেন্ট একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য সমাজ বিয়ের পদ্ধতি তৈরি করেছে। কিন্তু এই দাম্পত্য জীবনটা যদি একে অপরের প্রতি আমরা সময় না দিই, একে অন্যের প্রতি সহযোগিতা না করি, আপনি অফিসের কাজটাকে বাড়িতে নিয়ে আসবেন, অন্য কারোর প্রতি বন্ধুত্ব দেখাতে গিয়ে নিজের পরিবারকে সময় দেবেন না, সেই ক্ষেত্রে কী হবে? একাকিত্ব ফিলিং হবে, সহানুভূতি চাইবে, অন্যের প্রতি অটোমেটিক আকৃষ্ট হবে। যদি চান সঙ্গে থাকুন, আপনারা দুজনে অটুট বন্ধনে আবদ্ধ থাকতে, তাহলে আজ থেকে আপনি অন্তত অফিসের কাজটা অফিসেই করে আসুন। পরিবারকে দিনে অন্তত 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় দিন, গল্প করুন, আনন্দ করুন, একটা বন্ধুত্বের কথা বলুন। আচ্ছা বলুন তো, কতদিন আগে আপনি আপনার স্ত্রীকে বা আপনি আপনার স্বামীকে I love you বলেছেন? লজ্জা লাগে। প্রেমিকাকে তখন বারবার ফোনে I love you বলতে ভালো লাগতো, চিঠি লিখতে ভালো লাগতো, মেসেজ করতে ভালো লাগতো। আর যে আপনার বিছানার সঙ্গী, যে আপনার যন্ত্রণার সঙ্গী, যে যন্ত্রণা পেলে আপনার শরীরে হাত বুলিয়ে দেওয়ার সঙ্গী, তাকে I love you বলতে আপনার লজ্জা লাগে। <laughs> কি বলবো, ও তো আমারই মাল, ওরা অন্য কারণ নয়, আমারই তো মাল, তাহলে আমার বলার কি প্রয়োজন আছে? ও জানে। আর এই জানে থেকেই কিন্তু দূরত্ব বৃদ্ধি পায়। যখন আপনি থাকেন না, তখন একাকিত্ব ঘোচানোর জন্য আপনার বন্ধু বা আপনার বান্ধবী বাড়িতে আসে। ইয়েস, এটা একটা কারণ। বিশ্বাস, একটা মারাত্মক শব্দ, মারাত্মক একটা শব্দ। একটা পরিবার থেকে একটা মেয়েকে নিয়ে এসছেন বা একটা আপনার বউ অন্য একটা পরিবারে গেছেন, তার সঙ্গে আপনার কোনো রক্তের সম্পর্ক নেই, আছে কি নাই? আর সম্পর্ক কিসের? আত্মিক। আর এই আত্মিক সম্পর্কটা দুজনের মধ্যে তৈরি হচ্ছে একটা ব্যালেন্সের ওপরে। কিন্তু একটা লাট্টু যেমন একটা সরু সরু একটা পেরেকের ওপরে ঘুরতে থাকে, পান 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 করে ঘুরে, আমাদের সংসার চক্রটাও অনুরূপ নিয়মে লাট্টুর মতো ঘুরছে ব্যালেন্সের ওপরে। জাস্ট একটু ব্যালেন্সটা যদি হিলে যায় না, লাট্টু উল্টে পড়ার মতো সংসারটা উল্টে পড়ে যাবে। এই বিশ্বাসের জায়গাটা মারাত্মক ক্ষতি। তোমার অফিসে তো অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, তুই তাদেরকে দেখতে ব্যস্ত। তোমার স্কুলের কলিগগুলো দেখো কত সুন্দর সুন্দর, তুই বিজনেস করছো, তোমার কাছে অনেক মেয়েরা আসে, তোমার সুন্দর মেয়ে দেখে আমার দিকে পোষায় না। এই অবিশ্বাসটা একটির পর একটি যখন ছোবল মারতে থাকে স্বামীকে বা স্ত্রীকে অনুরূপ নিয়মেই, তখন তার মধ্যে একটা জেদ যাবে। ও তুমি বলছো, তুমি যখন বলছো তখন আমি এটাই করবো, ওকে করে প্রমাণ করে দেখাবো। এই বিশ্বাসের ঘাটতির থেকে সংসারে বিচ্ছিন্ন হয়ে যায়, একে অন্যের দিকে চলে যায়, মাঝে দূরত্ব বাড়ে, ফাটল বাড়ে, লাস্ট অফ অল ডাইভোর্স পর্যন্ত হয়। আর তার খেসারত দিতে হয় আপনাদের জন্ম দেওয়া সন্তানকে, যে সন্তানটি কোনো অপরাধ করেনি। যদি সংসারটাকে সুখী করতে হয়, একে অন্যের প্রতি বিশ্বাস রাখুন। অতীত ভুলে যান, বিয়ের আগে আপনি কি করেছেন, বিয়ের আগে আপনার স্ত্রী কি করেছে, এসব কথা আর নতুন করে আলোচনা করবেন না। আজ থেকে নতুন জীবনযাত্রা শুরু করুন, একে অপরের পাশে থাকুন, একে অন্যকে বিশ্বাস করতে শিখুন। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। মাথায় রাখবেন কথাটা, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। একটা বাঘকে মানুষ বশ করছে, একটা সাপকে মানুষ বশ করছে, অথচ স্বামী স্ত্রীকে বশ করতে পারছে না, স্ত্রী স্বামীকে বশ করতে পারছেন না। কারণ কি? কারণ এটাও একটা। নেক্সট যে কারণ, সেটা হচ্ছে সন্তান প্রসবের পরে অধিকাংশ মহিলা সন্তানের প্রতি এতটাই আকৃষ্ট হয়ে পড়ে যে তার একটা স্বামী আছে ভুলেই যায়, ভুলে যায়, খেচখেচানি, বিরক্তি, এগুলো কাম থাকবে, থাকতে হবে, তার জন্য সংসার করেছে। এবার আপনি সন্তানকে সময় দিতে দিতে টাইম পাচ্ছেন না, তারপরেও কিন্তু আপনাকে টাইম দিতে হবে, আপনাকে টাইম দিতে হবে, কারণ সেই লোকটাও একটা মানুষ, সেই লোকটারও একটা খিদে আছে। সবসময় বললাম তো যে সঙ্গম is not a factor, but তার সঙ্গে সঙ্গ দেওয়া, একটু গল্প করা, সহানুভূতি জাগানো, সে জানে যে আপনার যন্ত্রণা হচ্ছে, তারপরেও আপনি তাকে অ্যাভয়েড করছেন। অ্যাভয়েড করার জন্য কী হচ্ছে, ক্রমশ মনের মধ্য থেকে আপনি দূরত্ব, out of sight out of mind, আস্তে আস্তে মন থেকে হারিয়ে যাচ্ছেন। ও তখন সাময়িক আনন্দের জন্য, তৃপ্তির জন্য বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট হয়ে গেল, কোনো একটা মেয়ের কাছে চলে গেল। একবার গেলে সে পথ থেকে ফিরিয়ে নিয়ে আসা বড় কঠিন বুনো, বড় কঠিন। সুতরাং বলবো আমি, যতটাই পরিশ্রম হোক না কেন, যত কষ্ট হোক না কেন, মুখে প্রকাশ না করে সঙ্গ দিন, সঙ্গী হিসেবে ভালো থাকুন, আনন্দে থাকুন, সুন্দর একটা পরিবার গড়ে তুলুন। নেক্সট যে কারণ সেটা হচ্ছে, দেখবেন বিয়ের আগে মহিলারা খুব সুন্দরভাবে মেকআপ করে, সাজে। মেকআপ মিনস আমি ওই বিউটি পার্লারে গিয়ে মেকআপের কথা বলছি না, সাজে, ভালোভাবে সাজে, আর সুন্দর লিপস্টিক, হেয়ার স্টাইল ইত্যাদি ইত্যাদি, পরিষ্কার পরিচ্ছন্ন, তার আচরণটা সুন্দর একটা আচরণের মধ্য দিয়ে সে কিন্তু চলতে থাকে। যখন বিয়ে হয়ে গেল, আস্তে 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 কেমন যেন নেতিয়ে পড়া পাঁপড়ের মতো একটা অস্তিত্বহীন অসার পদার্থে পরিণত হলো। কেন? আর সাজা নেই, চুল আঁচড়ানো নেই, লিপস্টিক লাগানো নেই, মেকআপ দেওয়া নেই, ভালো শাড়ি পরা নেই, ছেঁড়া নাইটি পরে ঘুরে বেড়াচ্ছে, ছেঁড়া চুড়িদার পরে বাড়ির মধ্যে কাজ করে বেড়াচ্ছে। এই তো আমার সংসার, আমার স্বামী, আমার সব কিছু বস। এই যে চোখ দুটো না, এই চোখের সঙ্গে মস্তিষ্কের একটা লিঙ্ক আছে, এই লিঙ্কের দ্বারা ভালোবাসাটা, প্রতিচ্ছবিটা এখানে যায়। আপনি প্রতিদিন নিত্য নতুনভাবে সাজুন, মানে এই নয় যে নিচের দিকে হাত দিয়ে ওপরে পা তুলে হেঁটে বেড়াবেন। নতুনত্ব মানে আপনার স্বামী যখন বাড়ি আসবে তখন অন্তত একটু সাজুগুজু করুন না, করুন না একটু, আপনার যেমন সামর্থ্য। ক্ষতি কি মাথায় একটা ক্লিপ দিলে? ক্ষতি কি একটু চুল আঁচড়ে পরিপাটি করে থাকলে পরে? সবসময় আপনার গায়ে গন্ধ বেরোবে, আপনি বাড়ি পরিষ্কার করবেন, আপনার মন পরিষ্কার করবেন কখন? নিজেকে পরিষ্কার করুন, অন্যের প্রতি ভালোবাসা অটোমেটিক যাবে না, বিরক্তি বোধ আসবে না। সুযোগ দেবেন না, সুযোগ করে দিচ্ছেন, স্বামী হোক বা স্ত্রী, সুযোগ করে দিচ্ছেন বলে যাচ্ছে। স্ত্রীর চাহিদা আপনি মেটাতে পারছেন না, স্বামীর চাহিদা আপনি মেটাতে পারছেন না। একে অন্যের প্রতি যদি আপনি দায়বদ্ধতা না রাখেন, আপনি সুযোগ করে দিলেন তো, বিভিন্নভাবে সুযোগ করেন, এই সুযোগগুলো যদি করে দেন তাহলে একটা সময় পস্তাতে হবে। আজকে দাম্পত্য জীবনের অধিকাংশ পরিবার আমি দেখেছি 90% পরিবার অসুখী, যতই অর্থ থাক আর যাই থাক না কেন, মনের মধ্যে তৃপ্তি নেই। শুধু একবার ইচ্ছে করলো মিটিয়ে নিলাম বাস, তাহলে কিন্তু হলো না। অনেক কিছু সঙ্গী হচ্ছে সংসার, অনেক কিছু সাক্ষী এই সংসার। পরবর্তী প্রজন্মকে ধরে রাখবে এই পৃথিবীতে সুন্দরভাবে আপনাদের আচরণ। আশা করি আজকের আলোচনা আমি আপনাদের বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবদের মধ্যে। কী ধরনের ভিডিও চান কমেন্টে জানাবেন। আপনার কমেন্টে যত বেশি লাইক পড়বে তত বেশি আমি ওই বিষয়টির উপরে ভিডিও বানাবো। ভালো থাকবেন, আনন্দে থাকবেন।